তো বাংলার ভাই বোনেরা কেমন আছো তোমরা? Welcome to first episode of Jamai Shashthi meme review. হ্যাঁ ভাই দুঃখ করিস না ভাই, তোর মতো আমিও মামা ঘরে গেছিলাম, ঠিক আছে?
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
আহা কাঁদছে গো মারা, দুঃখ করো না মারা, মিম এনেছি, ভালো ভালো মিম এনেছি। তো বেশি না ভাট বকে মিম শুরু করা যাক। আঙুর খাচ্ছে এই শালা, না ভাই কিউট তো আছে ভাই এটা।
50% ডিসকাউন্ট চলছে, ঠিক আছে? যদি জামাই লাগে বলবে, হ্যাঁ 50% ডিসকাউন্ট, অনেক কম দামে পেয়ে যাবে, বুঝলে?
এই রে।
সামনে তো জামাই ষষ্ঠী, 50% ডিসকাউন্ট চলছে, যদি জামাই লাগে বলবে, ঠিক আছে? বুঝতে পেরেছো?
এদের মুখ দেখা মনে হচ্ছে না ভাই কেউ বলবে বলে।
জামাই ষষ্ঠীর সামনে 50% ডিসকাউন্ট, যদি লাগে বলবে, হ্যাঁ 50% ডিসকাউন্ট মনে রাখবে কিন্তু, তাড়াতাড়ি। 50% ডিসকাউন্ট চলছে, জামাই অফার, বললেন? যদি লাগে আমাকে বলবে, হ্যাঁ।
यार दर्द हो रहा है, पैड बोला था, पैड लेके आए हो?
আচ্ছা
दो यार फटाफट।
এনেছে এনেছে, দাঁড়াও দিদি দিচ্ছে। মানে কি ছিল এটা ভাই? না না কি ছিল এটা ভাই? প্যাড আনতে বলেছে ভাই, পিরিয়ড পিরিয়ড চলছে বোধহয় ভাই। কি প্যাড এনেছিস ভাই? ক্রিকেট খেলবো নাকি মারা? মানে তুই এইভাবে শ্বশুর বাড়ি যাবি, এইভাবে তোকে জামাই ষষ্ঠী কেমন নিমন্ত্রণ করবে, বাল করবে মারা।
পূর্ব বর্ধমানের কেতু গ্রামে জামাইয়ের সঙ্গে পালালো শাশুড়ি।
কি? এ তো লেটেস্ট নিউজ ভাই।
বলেন কি?
না না ভালোবাসা অন্ধ হয় শুনেছিলাম, ভালোবাসার যে মা হয় সারা প্রথমবার দেখছি।
अच्छा है मैं अंधा हूँ।
শ্বশুর বাড়িতেই থাকতো জামাই, শ্বশুর বাড়িতে থাকাকালীন শাশুড়ির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। এ নিয়ে আরো জেনে নেবো রানা দাস আমাদের প্রতিনিধি।
না না আমার অত জানার কোনো শখ নাই ভাই, সিরিয়াস বলছি কোনো শখ নাই। তোকে কমেন্টে কেউ গাল দিয়েছে নাকি আমি সেটাই দেখবো। তো অপেক্ষা কিসের, চলো কমেন্টই দেখা যাক। আমাদের অ্যাঞ্জেল কিউটি বলেছে এটা তো আগের বছরের খবর। শালা প্রত্যেক বছর নতুন নতুন চাই নাকি রে? শালা কি ঢ্যামনা মাইরি।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
মেয়ে যাবিন মিট্টি লিখেছে কত কি যে বাকি। হ্যাঁ হ্যাঁ এখন অনেক কিছু বাকি, এখন আরসিবির কাপ এলো নি, এখন শালা শুরুই কথা। দাঁড়াও এখন আরসিবির কাপ এলে নতুন ভিডিও আসবে, সাবস্ক্রাইব করো তাই।
ওকে।
হ্যাঁ কি বলেছে বন্ধু কয়টা তোরা, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আচ্ছা কি সুযোগটা কি দেখা যাক।
জামাই চাই, জামাই জামাই ছাড়া উপায় নাই,
কি এই ব্যাপার নাকি? না না ভাই এই সুযোগ আমি হাতছাড়া করছি না। সালা এই সুযোগটা হাতছাড়া করবো নি, সালা বাপের ফাটা জাঙ্গের পেলে মশারি চালু করে ছেড়ে দিই। এ তো সালা মেয়ের সুযোগ, সালা নো রিস্ক ভাই, ছাড়া যাবেই না ভাই। কে কোথাও তো দেখেছি ভাই সেই টাক মাথা। ও ভাই এটা হচ্ছে সেই জামাই যে মাছের লোভ দেখে সবার পোঁদ মেরে বেড়ায়।
मुझे अपने घर जाना है।
জামাই আমার শ্বশুর ঘর যাচ্ছে, এই শাশুড়ি এটা। আরে আরে আরে, এর মুখটা সেই ডাইনিদির মতো না? হ্যাঁ হ্যাঁ, সেই ডাইনি ডাইনি। বুঝতে পারছো তুমি, ঢ্যামনা ওলা ওটো। এ ভাই, এখানে আমাদের বউ কোনটা ভাই? হ্যাঁ হ্যাঁ, কোনটা বউ ভাই? দুটো জোড়া বউ নাকি? যাক দেখা যাক, জোড়া বউ হতে পারে। শাশুড়ি আমার হাওয়া করছে, ডাইনিদি কি করছে? দুটো বউ কাঁদছে, ডাইনি তো বাস। এবার ভাই বাকিটা ক্রমে দেখতে হবে।
আরে ওর পাত তো খালি হয়ে গেছে।
সেই তো।
ওমা, পাত যে একেবারে খালি। এত কম খেলে চলে দেখি। এই না, কি কাণ্ড, বাটিগুলোও যে ফাঁকা। মাত্র 29 পিস মাংস খেলে কি পেট ভরে বাবা?
মাত্র 29 পিস ভাই, কোথা থেকে আসো তোমরা ভাই? মাত্র, মানে পেট না ডাবা ভাই।
হ্যাঁ,
ও মা, কোথায় গেলি মা? মাংস দে তাড়াতাড়ি আ।
হুম,
হ্যাঁ দি।
ওমা বাবা,
ছোট কাকিমা খুব ভালো মাংস রান্না করে, খাও।
বাবা।
কি হলো, কি হলো বাবা তোমার?
এর আবার কি হলো ভাই?
আরে ওর পাট খালি তো, মিষ্টি দাও।
সেই তো।
কি কি হয়েছে বাবা?
হ্যাঁ,
এই যে, দে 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 দে।
তাড়াতাড়ি দে।
কম করে দিবা ভাই, 40টা। সালা হেভি ঢেউনা মাল আছে ভাই।
আমাদের এখানকার বিখ্যাত রসগোল্লা।
হুম, হাঁড়িটাই দিল ভাই। এই সাবাস
খাও।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার সুখে ব্যথার জোয়ারে বুকে ডাকবো।
ভাই। এটা রোহিত শর্মা নাকি ভাই? রসগোল্লা খাচ্ছে ভাই। বিরাট কোহলি ভাই। না না ভাই, যাই বলো তাই বলো ভাই, কিউট তো আছে ভাই, এখানে দেখতে হেভি লাগছে সবাইকে। ধানি থালা পরে রিজন কে রাহুল বুমরা জাড্ডু, ও ভাই খেতে শুরু করেছে ভাই, ওর সব কোনো প্রবলেম নাই এসব। স্কাই। বাস ভিডিও আজকে এতখানি। হ্যাঁ, আমাকে দেখে অনেক দাদা ভাইয়ের 32+ বয়স আছে, ঠিক আছে? সালা বিয়ে তো তোমাদের হয়ে গেছে, একটা কমেন্টই করো দেখি কার কার বিয়ে হয়েছে, কার কার জামাই ষষ্ঠী হলো। ভাই বুঝতে তো পারবো না কি আমার নাই হতে পারে, হিংসা করি না ভাই ওইসব, ঠিক আছে? বাস জামাই ষষ্ঠীর এই এপিসোডটা যদি তোমার ভালো লাগে ভাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, কারণ এই ধরনের এপিসোড আমি একমাত্র বের করি। আর ভাই নিউ বলতে আরসিবি যদি এবার কাপ পায়, আরসিবি কেন আর ভিডিও বানানো হবে ভাই, ভাই ওকে না তো ভিডিও বানাতে হবে যদি কাপ পায়, ঠিক আছে? নাহলে বানাবো না বানা।
বাস বেশি কিছু আজকে বলছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিও দেখার জন্য। আমি শান্তি, চলো শান্তি, ক্যামেরা লাইট অফ, চলো মা, বাই।